কিরে, কি করছিস?
আরে চিচিঙ্গা ছাড়াচ্ছি, চিচিঙ্গা আজকে ভাজবো। দেখ সাথে একটা গোটা নারকেলও নিয়েছি, নারকেল দিয়ে আজকে চিচিঙ্গা ভাজবো। জানিস তো, যারা চিচিঙ্গা একদম পছন্দ করে না তারাও এরকম যদি ভাজা করে না, তাহলে চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে। তারা চিচিঙ্গাটাকে কেটে নিই। দেখ চিচিঙ্গাটাকে এরমভাবে বটিতে মাছ যেরকম মাছ ছাড়া ঠিক এরমভাবে ছাড়িয়ে নিতে হবে চিচিঙ্গের ওপরের ইটা, চোকলাটা। এই দেখ সবকটা চিচিঙ্গে মাছের আঁশের মতন ছাড়িয়ে নিলাম। এবার ভালো করে ধুয়ে নিই। এই গেটার নিয়েছি, গেটার দিয়ে ঘষে নেবো। দাঁড়া, গেটার দিয়ে ঘষবো, দেখাচ্ছি। আগে ধুয়ে নিই ভালো করে। দেখ ধুয়ে নিয়ে আসলাম, ঝুড়িতে রাখি।
দেখ যদি একটা যদি হয়।
এই গেটার দিয়ে এবার ঘষে নেবো এরকম করে সবকটা চিচিঙ্গে।
হ্যাঁ, কত করে?
এই যে এরকম করে দেখ ঘষে নেবো সবকটা চিচিঙ্গে।
বলেছে কি করবে সবাই।
চিচিঙ্গেটা গেটারে ঘষে পুরোটাই ঘষে নিয়েছি, ঘষা হয়ে গেছে। এদিকে গোটা নারকেল দেখালাম, গোটা নারকেলটা ভেঙে নিয়েছি, নারকেল কুড়নি নিয়ে নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নেব।
বললি না তো
নারকেলটাও কোড়ানো হয়ে গেছে। ব্যাস এবার গ্যাসের কাছে চলে যাব রান্না করার জন্য।
পাঠিয়ে দেবো, আমার আছে ওরকম।
হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপিটা হচ্ছে চিচিঙ্গে ভাজা, নারকেল দিয়ে ভাজবো চিচিঙ্গেটা। আপনাদের তো দেখালামই, চিচিঙ্গেটাকে আমি গেটারে ঘষে রেখেছিলাম, ঘষার পরে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি ঝুড়ির মধ্যে। তারপরে একটুখানি এরমভাবে চিপে নেবো, দেখুন কত জল বেরোচ্ছে। ভালো করে চিপে নিতে হবে চিচিঙ্গের মধ্যে একটু যেন জল না থাকে। ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, দেখুন পুরো একদম ঝরঝরে হয়ে গেছে, একদমই জলটা পুরোপুরি হয়ে গেছে, বেরিয়ে গেছে। মশলার থালিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে রেখে দিয়েছি আগে থেকে, পেঁয়াজ কুচানো, নারকেলটাকে কুড়িয়েছি, আপনারা তো দেখলেন নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। হলুদ, নুন, কালো জিরে, গোটা কাঁচা লঙ্কা আর সাথে আছে তেল। আগে থেকে গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি, খালি কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটুখানি আমি সময় নেব।
তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা ছুরি দিয়ে চিড়ে নিলাম, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল লাল করে। এর মধ্যে দিয়ে দেবো জল ঝরা চিচিঙ্গেগুলো।
আমরা দশ টাকা বললে দিতে পারবো? একদিন দেবো, দুদিন
চিচিঙ্গেটা দিয়ে দিয়েছি,
দশ টাকা এরকম ভাবে কেউ লাগায় না, চব্বিশ ঘন্টা এই
স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ।
এই
গরম তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা ফোড়নে, আবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিচিঙ্গার ওপর দিয়ে। এবার ভালো করে নাড়িয়ে নেব, সব কিছু একসাথে মিশিয়ে নেব।
হ্যালো ফ্রেন্ড, বাবা কি বলেছি বাবা, কি বলেছি? হ্যাঁ, আমি এরোপ্লেনটা নেবো।
এরম নেড়ে ছেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে থাকবো।
ফ্রেন্ড, আমি কষ্ট করে বলছি।
বেশ কিছুক্ষণ ধরে নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি, ভাজা প্রায় হয়েই এসছে। দেখুন নরম হয়ে গেছে চিচিঙ্গাটা ভাজতে ভাজতে। এবার আগের থেকে আমি নারকেলটাকে যে কুড়িয়ে রেখেছিলাম, কোড়া নারকেলটা দিয়ে দেবো। দিয়ে ফের একটু নেড়ে ছেড়ে ভেজে নেবো নারকেলের সাথে। নারকেল দিয়ে চিচিঙ্গাটা ভাজা হয়ে এসছে। এবার নামানোর আগে স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো। চিনিটা লাস্টে দিয়ে ভাজলে স্বাদটা খুব ভালো হয়। আপনারা বাড়িতে একদিন করে দেখতে পারেন এরকম নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা, দারুণ লাগবে। আমি তো বলেইছি যে খায় না সে এরম করে ভাজা করে দিলে একতলা ভাত খেয়ে নেবে। আমার রেসিপিটা দেখে একদিন এরকমভাবে করবেন ফ্রেন্ডস, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম। ব্যাস এবার নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি দেখে ভালো লাগে, আমার রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে প্রতিদিনের মতন ভালোবেসে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.